আজকের ভিডিওর জন্য ধামাকা যেটি, মাত্র 10,000 টাকা আমরা ল্যাপটপ দিচ্ছি, সাথে 5টা গিফট সহ 10,000 টাকা ল্যাপটপ এবং 4 জিবি র্যাম, 32 জিবি এসএসডি থাকবে।
10,000 টাকা।
এইচপি ক্রোম বুক একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, দেখেন কতটা ফ্রেশ, পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে মাত্র 10,000 টাকাতে, 5টা গিফট।
জি, 10,000, সাথে 5টা গিফট, সাথে
ল্যাপটপ পারচেস করলে প্রতিটি ল্যাপটপের সাথে একটি করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে,
মানে ল্যাপটপ কিনলে স্মার্ট ওয়াচ ফ্রি, হাতে নিয়ে ঘুরবেন নাকি?
সাথে আরো গিফট রয়েছে, রাইট।
আচ্ছা, মানে আপনিও দুইটা দিবেন না, একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করে দিবে।
হাতে থাকবে ঘড়ি, সমস্যা নাই, আসবেন, ওরকম যদি কেউ থাকে সেটা আমরা কনসিডার করব। যারা কিনা স্টুডেন্ট রয়েছেন, ইউনিভার্সিটির কাজ করবেন, কলেজের কাজ করবেন অথবা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করবেন কম বাজেট দিয়ে, তাদের জন্য রয়েছে HP 640 G2। যারা কিনা 15.6 ইঞ্চ ল্যাপটপ চাচ্ছেন, একটু ভিডিও এডিটিং করবেন, ওয়েব ডেভেলপিং এর কাজ, ফটোশপ ইলাস্ট্রেটর কাজ, তাদের জন্য কিন্তু আমি মনে করি 850 G5টা অনেক বেটার একটা সলিউশন। যেমন এই ল্যাপটপটি রয়েছে Core i5 8 generation processor, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। আমরা প্রতিটি ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, তার সাথে কিন্তু 5 ইয়ার্স সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা আজকে বেস্ট প্রাইসে।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি রিম টেকনোলজিতে, আর আমাদের সাথে আছে রায়হান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রায়হান ভাই, সামনে তো ভ্যালেন্টাইন ডে, পয়লা ফাল্গুনও আসতেছে, সেই উপলক্ষে আজকে ল্যাপটপে কি ধরনের অফার ডিসকাউন্ট দিবেন?
ইয়েস, রাইট। <laughs> ল্যাপটপে ইনশাল্লাহ অনেক ভালো ডিসকাউন্ট থাকবে। বরাবর আপনারা জানেন আমি সবসময় স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সিং বাজেটে ল্যাপটপ কিনি, এবং আজকের জন্য ল্যাপটপ যারা আজকের ভিডিও দেখে পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ভাষার মাস উপলক্ষে প্লাস আমাদের যে ফাল্গুন এবং ভালোবাসা দিবস, এই উপলক্ষে কিন্তু ল্যাপটপ কিনলে আপনারা অনেকগুলো গিফটও পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
তার সাথে অন্যতম ল্যাপটপ পারচেস করলে প্রতিটি ল্যাপটপের সাথে একটি করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে,
মানে ল্যাপটপ কিনলে স্মার্ট ওয়াচ ফ্রি, হাতে নিয়ে ঘুরবেন নাকি?
সাথে আরো গিফট রয়েছে, রাইট।
আচ্ছা, মানে আপনিও দুইটা দিবেন না, একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করে দিবে।
হাতে থাকবে ঘড়ি, সমস্যা নাই, আসবেন, ওরকম যদি কেউ থাকে সেটা আমরা কনসিডার করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি গিফট আছে আমরা গিফট দিয়ে শুরু করি।
আচ্ছা, আমরা গিফট দিচ্ছি, স্মার্ট ওয়াচ রয়েছে আমাদের কাছে, আপনার পছন্দ মতো ব্ল্যাক শিফট অথবা হচ্ছে যদি আপনার রেড চান, অরেঞ্জ চান, সেটা আপনি দেখে নিতে পারবেন।
জি জি, আচ্ছা, মাউস থাকতেছে,
স্মার্ট ওয়াচ রয়েছে, তার সাথে কিন্তু মাউস থাকবে, হ্যাঁ, তার সাথে কিন্তু অরিজিনাল চার্জার এবং হচ্ছে যে কেবল থাকবে এবং অসাধারণ একটি ব্যাগ থাকবে, কোয়ালিটিফুল কিন্তু ব্যাগ আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ব্র্যান্ডিং, রাইট।
একটা ব্যাগ একদম ব্র্যান্ডিং করা আছে, রিম টেকনোলজি। ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে যে ল্যাপটপটি দিয়ে শুরু করব সেটি রয়েছে জেডবুক। জেডবুক রয়েছে কিন্তু আমার কাছে Core i5 এর 11 জেনারেশন, ZBook 14U G8।
জেডবুক সিরিজ।
আর এই ল্যাপটপটিতে কিন্তু আপনি পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, পেয়ে যাবেন মাত্র 47,900 টাকাতে।
আচ্ছা, কি কি করা যাবে এটাতে?
এই ল্যাপটপটা দিয়ে যারা কিনা ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং একেবারে হাই লেভেলের কাজ করেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটা, আপনারা সকল ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন ইনশাল্লাহ।
প্রাইসটা কত যাচ্ছে?
বেস্ট প্রাইস দিব মাত্র 47,900 টাকায়, রাইট।
900 টাকা, সাথে 5টা গিফট।
5টা গিফট থাকবে সাথে, ঠিক আছে।
ওকে, তারপর
এরপর চলে আসবো আমি হচ্ছে এলিট বুকে।
এলিট বুক সিরিজ।
এলিট বুকে যারা কিনা রাইজেন চাচ্ছেন, 845 G7, Ryzen 5, 16 GB RAM থাকবে এবং 256 জিবি কিন্তু এসএসডি থাকবে।
আচ্ছা জি,
এটাতে পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়।
আচ্ছা, সাউন্ড সিস্টেম কি সাইডে করছে না?
হ্যাঁ, সাউন্ড সিস্টেম সাইবের Dolby sound system.
কি সাউন্ড সিস্টেম দিছে? Dolby sound system.
হ্যাঁ, অনেক ভালো সাউন্ড সিস্টেম কিন্তু এটা।
আচ্ছা,
এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা 15.6 ইঞ্চ ল্যাপটপ চাচ্ছেন, একটু ভিডিও এডিটিং করবেন, ওয়েব ডেভেলপিং এর কাজ, ফটোশপ ইলাস্ট্রেটর কাজ, তাদের জন্য কিন্তু আমি মনে করি 850 G5টা অনেক বেটার একটা সলিউশন। যেমন এই ল্যাপটপটি রয়েছে Core i5 8 generation processor, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে এবং 256 জিবি এসএসডিও থাকবে। বড় ডিসপ্লে, কাজের জন্য অনেক সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট অ্যাভেলেবেল থাকবে। অনেক ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
কন্ডিশন একদম ফ্রেশ।
দেখেন কতটা ফ্রেশ।
আচ্ছা দেখেন, ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে থাকবে?
আমরা প্রতিটি ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, তার সাথে কিন্তু 5 ইয়ার্স সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা আজকে বেস্ট প্রাইসে, মাত্র 33,900 টাকাতে থাকবে, একেবারে বেস্ট প্রাইস। এবং এই ল্যাপটপটি আরেকটি প্রসেসর রয়েছে, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD থাকবে। সেটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 41,000 টাকাতে, রাইট।
41,000 টাকার মধ্যে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর আমি দেখাবো জেডবুক।
জেড বুক সিরিজ।
জেডবুক যারা চাচ্ছেন, 14 ইঞ্চ ডিসপ্লে রয়েছে, 14 ইঞ্চের ভিতরে রয়েছে ZBook G6, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated graphics থাকবে। মূলত গ্রাফিক্স, ভিডিও এডিটিং এর কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ, পেয়ে যাবেন মাত্র 46,500 টাকাতে। এরপর যে ল্যাপটপটি দেখাবো, HP 840 G6, অনেকের পছন্দের একটি ল্যাপটপ এলিট বুক সিরিজের ভিতরে। আর এই ল্যাপটপটিতে কিন্তু 14.1 ইঞ্চি হচ্ছে ডিসপ্লে রয়েছে, full HD display, backlit keyboard, fingerprint available থাকবে, ফোর ফিঙ্গার লোগো সহ। Core i5 8 generation processor, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি থাকবে, আর ইন ডিসপ্লে টাচ রয়েছে এটিতে।
এসএসডি থাকবে। আচ্ছা জি,
আর এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকাতে, উইথ ইন ডিসপ্লে টাচ পেয়ে, ঠিক আছে।
30,000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা
এরপর যেটি দেখাবো, জেডবুক সিরিজের আরো একটি ল্যাপটপ, যাদের কিনা ডেডিকেটেড গ্রাফিক্স প্রয়োজন হয় তাদের জন্য Core i7 7 generation processor রয়েছে এবং 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ যারা ভিডিও এডিটিং করবেন তাদের জন্য ভালো হবে, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে এবং গেমিং আপনারা করতে পারবেন অনেক ভালো।
এসএসডি পাবেন। আচ্ছা জি,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30,900 টাকাতে, 900 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
30,900 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
এরপর আমি দেখাবো ডেল এক্সপিএস, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ, যারা কিনা অত্যন্ত শৌখিন মানুষ, ঠিক আছে, এবং ফ্ল্যাগশিপ টাইপের একটি ল্যাপটপ চান তাদের জন্য। হ্যান্ডি, কতটা হ্যান্ডি এবং স্লিম দেখেন ল্যাপটপটি, খুবই হ্যান্ডি, খুবই স্লিম একটি ল্যাপটপ।
রাইট, অনেক স্লিম।
ডেল এক্সপিএস 13 আর Core i7 8 generation processor থাকবে এবং 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। ডেল এক্সপিএস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 39,500 টাকা আজকের ভিডিওর জন্য বেস্ট প্রাইস।
আচ্ছা ঠিক আছে, এগুলা কি ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
হ্যাঁ, যারা কিনা ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার নিকটস্থ কুরিয়ারে টাকা দিয়ে আপনার ল্যাপটপটি তুলে নিতে পারবেন।
ওকে, তারপর কোনটা দেখবো?
ওকে, এরপর দেখাবো আরেকটি স্লিমের ভিতরে যারা চান তাদের জন্য আরেকটি ল্যাপটপ। এই ল্যাপটপটি রয়েছে, দেখেন একেবারে কতটা স্লিম, T480s, Core i7-এর 8 generation processor এবং 12 জিবি র্যাম থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি থাকবে।
180 রোটেট না?
ব্যাটারি পারফরমেন্স অনেক ভালো পাবেন এই ল্যাপটপটা যদি আপনি নেন। আমি বলে চ্যালেঞ্জ করে আপনাকে বলবো 7-8 ঘন্টা পাবেন।
7-8 ঘন্টা একটানা চলবে।
হ্যাঁ, আমি এটা চ্যালেঞ্জ, একটা না 7-8 ঘন্টা পাবেন, ঠিক আছে। এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 33,900 টাকায়, 900 টাকাতে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
33,900 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি পাবে। ওকে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট একটু জি সিরিজে আসবো আমরা, যেমন 840 G3, G4 সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। 840 G3, Core i5-এর 6 generation processor এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
জি,
ল্যাপটপটিতে আরেকটা সুবিধা রয়েছে, আপনি ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, র্যামও বাড়াতে পারবেন। G3 পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়, উইথ গিফট, অরিজিনাল চার্জারও থাকবে, স্মার্ট ওয়াচও থাকবে, একদম ফ্রেশ, রাইট, 5টা গিফট থাকবে।
22,500 টাকার মধ্যে নিতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ থাকতেছে, 5টা গিফট থাকতেছে।
এরপর চলে আসবো 840 G4, Core i5-এর কিন্তু 7 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, same configuration, 7 জেনারেশনে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25,500 টাকাতে, 500 টাকায়।
25,500।
তারপর স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের কিছু ল্যাপটপ দেখাবো, যেমন রয়েছে HP 640 G2।
জি,
যারা কিনা স্টুডেন্ট রয়েছেন, ইউনিভার্সিটির কাজ করবেন, কলেজের কাজ করবেন অথবা ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করবেন কম বাজেট দিয়ে, তাদের জন্য রয়েছে HP 640 G2। সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। Core i5-এর 7 জেনারেশন এবং 6 জেনারেশন সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। Core i5 6 generation processor 8/256 পেয়ে যাবেন মাত্র 20,900 এবং Core i5 7 generation 8/256 পেয়ে যাবেন মাত্র কিন্তু 24,500 টাকায়, 500 টাকায়।
24,500,
এরপর ডেলে রয়েছে 7440, Core i5-এর 4 জেনারেশন প্রসেসর, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, মেটাল বডির এবং 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, পেয়ে যাবেন মাত্র 17,900 টাকাতে। 7250, Core i5-এর 5th generation processor থাকবে এবং 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট প্রাইসে মাত্র 17,000 টাকাতে।
17,000 টাকা।
তারপর চলে আসবো পেন্টিয়াম, এইচপি পেন্টিয়াম প্রসেসর একটি ল্যাপটপ, 4 GB RAM, 128 GB SSD, 360 মোডে, ট্যাব মোডে আপনারা ইউজ করতে পারবেন। বেস্ট একটি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকাতে, Touch screen.
টাচ স্ক্রিন তো না?
এরপর যেটি রয়েছে ডেলের 3190, 360 মোডে আপনারা ট্যাব মোড এবং ল্যাপটপ মোড দুটো ইউজ করতে পারবেন ল্যাপটপটিতে। এবং ল্যাপটপটিতে 4 জিবি র্যাম থাকবে, 192 জিবি কিন্তু এসএসডি থাকবে। পেয়ে যাবেন মাত্র 15,900 টাকাতে, 900 টাকা।
15,900,
যাদের বাজেট আরও কম, ডেল 3190 চাচ্ছেন, নন টাচটি পেয়ে যাবেন আমাদের কাছে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে মাত্র 13,500 টাকায়। আর আজকের ল্যাপটপের মানে আজকের ভিডিওর জন্য ধামাকা যেটি, মাত্র 10,000 টাকা আমরা ল্যাপটপ দিচ্ছি, সাথে 5টা গিফট সহ 10,000 টাকা ল্যাপটপ।
10,000 টাকা।
এবং 4 জিবি র্যাম, 32 জিবি এসএসডি থাকবে, এইচপি ক্রোম বুক, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, দেখেন কতটা ফ্রেশ, পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে মাত্র 10,000 টাকাতে, 5টা গিফট থাকবে।
জি, 10,000, সাথে 5টা গিফট, সাথে ইনটেক ল্যাপটপগুলো পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু চাইলে আপনারা ইউজ ল্যাপটপের পাশাপাশি ব্র্যান্ড নিউ ল্যাপটপে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলোর কনফিগারেশন এবং হচ্ছে প্রাইসটা আপনারা জেনে নেবেন। বর্তমানে যেগুলো রয়েছে 15.6 রয়েছে, আইডিয়া স্লিম 3, 35 থেকে 36 এর মধ্যে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
জি, অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মোটামুটি তো অনেকগুলো ল্যাপটপ দেখলাম, এছাড়াও তো আরো প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপগুলো পাওয়া যাবে।
আরও কিছু ল্যাপটপ আছে আমাদের আসে যায়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে, সেখানে আপনারা আপডেট নিতে পারেন।
ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর লাস্টে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর 10 নম্বরে মেট্রো রেলের 253 নম্বর পিলারের পূর্ব পাশে Central Plaza অবস্থিত, Central Plaza লিফটের 2 এবং Reem Technology C13/A
অবশ্যই লোগোটা মনে রাখবেন, Reem Technology.
লজি।